যাতায়াত হেলাল হাফিজ কেউ জানে না কেন আমার এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট নিরের কষ্ট নিয়ে এতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ দ্রুপদী রাগ চোত্রাগুণে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি বলল না কেউ তরুণ তাপস এই নেচারু শীতল কলস লন্ড ভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুষশাহীন কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি